হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো দেখো আজকের অঙ্কটি কি দেওয়া আছে। দেখো, একটি কাজ এ একা বিশ দিনে এবং বি একা তিরিশ দিনে করতে পারে। মানে একটি কাজ এ একা বিশ দিনে আর বি একা তিরিশ দিনে করতে পারে, তবে এ ও বি একাত্রে কাজটি কত দিনে শেষ করবে? অর্থাৎ এ ও বি যদি তারা একসঙ্গে কাজটি করে তারা কত দিনে শেষ করতে পারবে? তাহলে দেখো আমরা এ একা এ একা বিশ দিনে করতে পারে, হুম, বা বি করতে পারে কত দিনে? তিরিশ দিনে। তাহলে তারা যদি একসঙ্গে করে, মানে একসঙ্গে কাজটি যদি শুরু করে তাহলে কত দিনে শেষ করতে পারবে? তো এক্ষেত্রে আমরা মানে করব সূত্র সাহায্য করব। তাহলে এরকম যদি অঙ্ক থাকে তোমরা লিখবে এ ও বি এ ও এ ও বি একাত্রে শেষ করবে। তারা কি বলেছে? একাত্রে কয় দিনে শেষ করবে? এ ও বি একাত্রে শেষ করবে ইকুয়াল টু, তো এ ও বি একাত্রে শেষ করবে ইকুয়াল টু, তাহলে আমরা উপরে কত দিনে তারা বিশ দিনে আর তিরিশ দিনে, তাহলে এখানে twenty into thirty by twenty plus thirty এভাবে করবে। হুম, ইকুয়াল টু কত হবে? এখানে হবে six zero zero divided by এখানে কত হবে? প্লাস করলে ফিফটি হবে। তাহলে একটা জিরো একটা জিরো কেটে দিলাম, পাঁচ দিয়ে কেটলে কত? বারো। তার মানে তারা একসঙ্গে যদি শেষ করে বারো দিনে শেষ করবে, বারো দিনে তারা কাজটি কমপ্লিট করবে।